তোমরা দেখছো AIR academy YouTube channel. আর আজকে চলে এসেছি তোমাদের এসএসসি জিডির পরবর্তী শিফট নিয়ে। এর আগে অলরেডি তোমাদের ছ সাতটি তোমাদের ছটি সম্ভবত তোমাদের শিফট কিন্তু করানো হয়েছে। তো আজকে সাত নম্বর শিফট হবে। তো যারা যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই প্লেলিস্ট করা আছে চ্যানেলে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো চলো আজকে সাত নম্বর শিফট চলে আসি। আর অবশ্যই বলে রাখবো, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক করে দেবে, ঠিক আছে? তো চলো আমাদের সাত নম্বর শিফট আসি। আর সম্পূর্ণ পিডিএফটা তোমরা যদি কিনতে চাও তাহলে এটা কিন্তু দু হাজার চব্বিশে প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন, যেটা কিন্তু দু হাজার চব্বিশেই সম্প্রতি লেস্ট লাস্ট তোমাদের হয়েছে যে এক্সামটা SSC GD Constable, যেখানে তিপ্পান্নটা শিফট এক্সাম হয়েছিল। তো সম্পূর্ণ জিকে পিডিএফটা তোমরা যদি কিনতে চাও ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবে, ঠিক আছে? তিপ্পান্ন তিপ্পান্নটা শিফট আছে, পঞ্চাশ টাকা দিয়ে সম্পূর্ণ পিডিএফটা বাই করতে পারবে। সাত নম্বর শিফটে চলে এসেছে আজকে। প্রথম প্রশ্ন আছে, উনিশশো নয় সালের গঠনের একটি কোন প্রতিষ্ঠানটি গঠনের সাথে সাথে ক্রিকেট একটি আন্তর্জাতিক খেলা হয়ে ওঠে? অর্থাৎ এমন একটা প্রতিষ্ঠান গঠন করা হয়েছিল সেখানে কিন্তু সমস্ত দেশ কিন্তু অংশগ্রহণ করেছিল এবং সেটা একটা আন্তর্জাতিক খেলায় কিন্তু পরিণত হয়েছিল, যেটা কিন্তু উনিশশো নয় সালে। কত সালে গঠিত হচ্ছে? উনিশশো নয় সালে কিন্তু গঠন করা হচ্ছে আইসিসি, ঠিক আছে? আইসিসি গঠন করা হচ্ছে, যেটা কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। এর বর্তমান চেয়ারম্যান কে রয়েছে? অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু তোমাদের এনটিপিসি সহ বিভিন্ন এসএসসি এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হবে, কারণ এটা হচ্ছে আমাদের যে জয় শাহ রয়েছে, তোমরা সকলে জানো আমাদের হোম মিনিস্টার অমিত শাহের ছেলে, তো জয় শাহ, তো তিনি কিন্তু কারেন্ট কিন্তু চেয়ারম্যান পদে রয়েছেন আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের। ওকে, তো গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর আমরা যদি দেখে নিই একটু আইসিসির যে দু হাজার চব্বিশের যে ওয়ার্ল্ড কাপটা হয়েছিল সেটা কোথায় হয়েছিল, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা কিন্তু আমি বলছি T twenty cricket world cup, ঠিক আছে? যেটা আমাদের ভারত কী করেছে, এখানে কিন্তু ভারত কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে, আর এটা কিন্তু সেকেন্ড টাইমস, ঠিক আছে? এখানে রানার্স আপ হয়েছিল কে? সাউথ আফ্রিকা এখানে রানার্স আপ হয়েছিল, ঠিক আছে? আর এটা এটা আমাদের যে টুর্নামেন্টটা হয়েছিল এটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা কিন্তু হোস্ট করা হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকাতে, ঠিক আছে? আর ভারত কিন্তু এটা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে সেকেন্ড টাইমস এটা। আর এই এই প্রশ্নগুলো তোমাদের এসএসসি সিজিএল দু হাজার চব্বিশ, সিএইচএসএল দু হাজার চব্বিশ অলরেডি কিন্তু চলে এসেছে, এমটিএসও চলে এসেছে, ঠিক আছে? তো ওই জন্যই তোমাদের আগে থেকে বলে রাখলাম, ঠিক আছে? আশা করছি তোমাদের সামনেরও এক্সামে জিজ্ঞাসা করা হবে। তার কারণ কি? কারণ এটা হচ্ছে প্রতি চার বছর অন্তর যেহেতু খেলা হয়, এটা সরি এটা তোমাদের দু বছর খেলা অন্তর খেলা হয় টি টোয়েন্টি ক্রিকেট ওয়ার্ল্ড কাপটা, আর ওডিআই তোমাদের যেটা আছে চার বছরের। তো যাই হোক, এটা তোমরা দেখে রাখবে, এটা গুরুত্বপূর্ণ, তোমাদের সেটা বলে রাখলাম। পরবর্তী প্রশ্ন আছে আমাদের, ভারতের দু হাজার এগারো সালের আদমশুমারি বা সেন্সাস অনুসারে নিচের কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে সবথেকে বেশি শিক্ষিতের হার সবথেকে বেশি কোন রাজ্যে আছে? অবশ্যই কেরালায় কিন্তু সবথেকে বেশি শিক্ষিতের হার কিন্তু সবথেকে বেশি আছে আমাদের কেরালাতে। আর আমরা যদি জনগণনা থেকে দেখি, এই জনগণনা প্রথম হচ্ছে কত সালে? এটা কিন্তু আঠেরোশো বাহাত্তর সালে প্রথম কিন্তু জনগণনা হচ্ছে বা সেন্সাস কিন্তু অনুষ্ঠিত হয়েছিল লর্ড মেয়োর সময়, ঠিক আছে? তৎকালীন যে আমাদের গভর্নর জেনারেল ছিলেন তখন কে ছিলেন? Lord Mayo. এবং এর পরবর্তী আমরা তখন দেখব যে প্রতি দশ বছর অন্তর অন্তর যে আমাদের জনগণনাটা হচ্ছে, যেটা আমাদের নিয়মিত জনগণনা, সেটা হচ্ছে আঠেরোশো একাশি সাল থেকে কিন্তু সেটা শুরু হচ্ছে, প্রতি দশ বছর অন্তর যেটা হয়ে থাকে, ঠিক আছে? যদিও এখন এই কোভিড নাইন্টিনের জন্য ব্যাঘাত ঘটে গেছে, ঠিক আছে, সেটা এখন মানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তো নেক্সট তোমাদের যে জনগণনা সেটা সম্ভাবনা আছে যে দু হাজার পঁচিশে আবার হবে, ঠিক আছে? তো এই যে জনগণনাটা হচ্ছে প্রতি দশ বছর অন্তর হচ্ছে, আর আঠারোশো একাশি থেকে লর্ড রিপনের সময়কাল থেকে এটা হয়ে আসছে। আর এই যে আমাদের দু হাজার এগারো সাল লাস্ট কিন্তু জন যে সেন্সাসটা হয়েছিল সেখানে কিন্তু আমাদের যে থিমটা কী ছিল, সেই থিমটা কিন্তু ছিল আওয়ার সেন্সাস আওয়ার ফিউচার। এটাও পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। আর সেই সময় রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া কে ছিল দু হাজার এগারো সালের যে সেন্সাস আমাদের যে করিয়েছিলেন তিনি কিন্তু এম সি চন্দ্রমৌলি কিন্তু ছিলেন, ঠিক আছে। আর আমরা যদি এর একটা প্রশ্ন জিজ্ঞাসা করি যে সবথেকে প্রথম কোন দেশে জনগণনা শুরু হয়েছিল, যেটা কিন্তু সুইডেনে কিন্তু প্রথম জনগণনা হয়েছিল, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে, অবশ্যই গুরুত্বপূর্ণ, যেটা কিন্তু সতেরোশো উনপঞ্চাশের দিকে কিন্তু হয়েছিল, ঠিক আছে। তো গুরুত্বপূর্ণ একটা কিছু ইনফরমেশন ছিল। পরবর্তী আমরা প্রশ্নে আসি। আর পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আরেকটা কথা তোমাদের বলে রাখি, এখান থেকেও তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, যেমন হচ্ছে জনসংখ্যা সবথেকে বেশি কোন রাজ্যে হচ্ছে, সেটা কিন্তু আমাদের উত্তরপ্রদেশের সবথেকে বেশি কিন্তু জনসংখ্যা। এবং সাক্ষরতার হার তোমাদের যেটা বললাম কেরালাতে, যেটা নাইনটি থ্রি পয়েন্ট নাইন পার্সেন্টের কাছাকাছি আছে, ঠিক আছে। আবার যদি আমরা নারী শিক্ষার হার কথা বলি, সেটা কিন্তু কেরালায় সবথেকে বেশি, ঠিক আছে, এটা মনে রাখবে। জনঘনত্ব কোথায় বেশি? জনঘনত্ব অবশ্যই কিন্তু বিহারে বেশি। আর সেকেন্ড যদি জনঘনত্বের কথা বলি, আমাদের ওয়েস্ট বেঙ্গল হয়ে যাবে সেকেন্ড হাইয়েস্ট, ঠিক আছে। পরীক্ষা এটাও জিজ্ঞাসা করা হয়েছিল। তো পরবর্তী আমরা যদি জিজ্ঞাসা করি যে আমাদের সর্বনিম্ন জনসংখ্যা জনসংখ্যা কোথায় হচ্ছে, এটা কিন্তু সিক্কিম আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। আর রাজস্থানে কিন্তু নারী শিক্ষার হার কিন্তু এখানে সর্বনিম্ন আছে, ঠিক আছে। আর যেহেতু আমাদের কেরালায় সবথেকে বেশি আছে আর নারী শিক্ষার হার বা শিক্ষার হার। আর তোমাদের এখান থেকে আরেকটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয় যে যে সর্বনিম্ন জনঘনত্ব কোন রাজ্যে, সেটা কিন্তু অরুণাচল প্রদেশ, সেখানে সেক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। আর কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে যদি জনঘনত্ব সবথেকে বেশি হয়, সেটা কিন্তু আমাদের দিল্লি হয়ে যাবে, ঠিক আছে। তো এগুলো মনে রাখবে। আর সবথেকে আমরা যদি বলি যে শিক্ষিতের হার কম, সেটা কোথায় হবে, সেটা কিন্তু অবশ্যই বিহার হয়ে যাবে। যদিও বিহার এসএসসি আর তোমাদের রেলে কিন্তু কাট অফ প্রচুর বাড়িয়ে দেয়, তো আমি জানি না এটা, ঠিক আছে। তো বিহারের ছাত্রছাত্রী যে শিক্ষিতের হার কম বলে তারা কিন্তু পিছিয়ে আছে তা না, তারা কিন্তু কাট অফের দিক থেকে অনেক বেশি আছে। যদিও শিক্ষিতের হার এটা তোমাদের ডিসাইড করা হয় যে কত সাত বছরের আন্ডারে তোমাদের কতজন শিক্ষিত অশিক্ষিত, সেই হিসাবে কিন্তু এই হারটা ডিসাইড হয়, সেটা আবার তোমাদের টোটাল জনসংখ্যার হিসাবে হয়, ঠিক আছে। সেই দিক থেকে আমাদের কেরালা বেশি। পরবর্তী আমাদের যে প্রশ্নটা আছে, ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রবর্তিত হয়েছিল? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ইন্দিরা গান্ধীর সময় কিন্তু ইন্দিরা গান্ধী যখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন তোমাদের উনিশশো সত্তর একাত্তরের সময়, তো উনিশশো একাত্তরে তো তোমাদের আবার কী হয়েছিল, ভারতের সাথে আবার পাকিস্তানের যুদ্ধ লেগে গিয়েছিলো, যেটা এখন বর্তমান যে সিচুয়েশান চলে এসেছে, পাকিস্তানরা না এই বাংলাদেশ নাকি বলছে তারা নাকি নিজে নিজে স্বাধীন হয়েছে, ঠিক আছে। যদিও স্বাধীন করে দিয়েছিল আমাদের এই ইন্দিরা গান্ধী উনিশশো একাত্তরে, তারা যদি স্বাধীন না করতো এখনও পর্যন্ত বাংলাদেশ স্বাধীন প্রাপ্ত হতো না। যাই হোক, পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রবর্তিত হয়েছিল, এটা কিন্তু চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল, যেটা আমাদের উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুয়াত্তরের সময় কিন্তু হয়েছিল। সেই সময় কিন্তু তৎকালীন আমাদের প্রধানমন্ত্রী ছিল ইন্দিরা গান্ধী। আর এই ইন্দিরা গান্ধী কিন্তু প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিল প্রথম মহিলা হিসাবে, আর তিনি কিন্তু ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, ঠিক আছে। আর তিনি ভারতরত্নটা কত সালে পাচ্ছেন? উনিশশো একাত্তরে, সালটা রেখে দেখে রাখবে, উনিশশো একাত্তরে, ঠিক আছে।
আর উনিশশো একাত্তরে ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধ হচ্ছে। যাই হোক, পরবর্তী আমরা প্রশ্ন যাওয়ার আগে তোমাদের বলে রাখি, অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবে, কারণ সেখানে এনটিপিসি প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন একশো তেত্রিশটা শিফটে পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন কিন্তু ওখানে কিন্তু প্রোভাইড করা হচ্ছে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, ঠিক আছে? এর জন্য কোনো টাকা লাগছে না। তোমরা অবশ্যই কিন্তু সমস্ত ছাত্রছাত্রীদের বলবো, তোমরা কিন্তু ওই সিরিজটা ফলো করলে তোমরা কিন্তু জিকেতে ভালো, খুব খুব ভালো মানে একদম স্কোর করতে পারবে, ঠিক আছে? নাইনটি পার্সেন্ট কিন্তু ওখান থেকে তোমরা কমন পেতে পারো। আর এআইআর একাডেমি টেলিগ্রাম চ্যানেল এবং অল ইন্ডিয়া র্যাঙ্কার্সের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওখানে কিন্তু যুক্ত হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন আছে যে প্রাচীন ভারতের তামিল অঞ্চলে সাধারণ লাঙল চাষিরা এখানে কী করতো? উজাভার নামে পরিচিত ছিল, ঠিক আছে? এই যে সাধারণ যে লাঙল চাষিরা, এরা কিন্তু উজাভার নামে কিন্তু পরিচিত ছিল, কোথাকার? এই তামিল অঞ্চলের, ঠিক আছে? পরবর্তী আমাদের প্রশ্ন আছে, নিচের কোন গায়িকাকে দু হাজার তেইশ সালের উনিশটি ভাষায় চলচ্চিত্র প্লেব্যাক গানে অবদানের জন্য পদ্মভূষণ দেওয়া হয়েছিল? যারা কিন্তু কে? যারা কিন্তু বাণী জয়রাম। বাণী জয়রামকে কিন্তু দেওয়া হয়েছিল উনিশটি ভাষার চলচ্চিত্র প্লেব্যাক গানে অবদানের জন্য পদ্মভূষণ দেওয়া হচ্ছে দু হাজার তেইশে। আর তোমাদের অবশ্যই বলে রাখি, এখানে যে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু দু হাজার তেইশ সালে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে জিজ্ঞাসা করেছে, তাই না? দু হাজার তেইশে কারা কারা তোমাদের পদ্মভূষণ, বিভূষণ, পদ্মশ্রী এগুলো যারা যারা পেয়েছিল। তো তোমাদের অবশ্যই দু হাজার পঁচিশে ফেব্রুয়ারিতে তোমাদের এক্সাম শুরু হচ্ছে জিডি কনস্টেবল, তাই তো? চার ফেব্রুয়ারি থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে। তো এখানে কিন্তু তোমাদের দু হাজার চব্বিশের কিন্তু পদ্মভূষণ, বিভূষণ, পদ্মশ্রী এবং তোমাদের ভারতরত্ন, এই পাঁচ পাঁচটা কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু মুখস্থ করে রাখতে হবে। তার জন্য অবশ্যই তোমরা আমাদের যে পিডিএফটা আছে কারেন্ট অ্যাফেয়ার্সের, সেই পিডিএফটা তোমরা নিতে পারো, দাম একদম বেশি নয়, শুধুমাত্র একান্ন টাকা দিয়ে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা কিন্তু নিতে পারো। কারণ কেন কেন নেবে তোমরা আমাদের থেকে, তাই না? তো তার কারণ হচ্ছে সিএইচএসএল দু হাজার চব্বিশ, এমটিএস দু হাজার চব্বিশ, সিপিও দু হাজার চব্বিশ, এমনকি তোমাদের সম্প্রতি যে এক্সামটা হয়েছে সেটা হচ্ছে তোমাদের এএলপি রেলের দু হাজার চব্বিশে এবং আরপিএফ এসআইতে সম্পূর্ণ ওখানকার যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে তার ম্যাক্সিমাম নাম্বার অফ কোশ্চেন কিন্তু আমরা কমন দিয়েছি আমাদের পিডিএফ থেকে, কারেন্ট অ্যাফেয়ার্সের কথা বলছি, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু তোমরা সকলে নিতে পারো। এমনকি আমাদের ওয়েস্ট বেঙ্গলে ক্লার্কশিপ এক্সাম হয়েছিল, সেখানে অনেক পরীক্ষায় কিন্তু কমন এসছে। এবং যে হাইকোর্টের এলডিএ, কলকাতা কলকাতা যে হাইকোর্ট আছে তার এলডিএ এক্সাম হয়েছিল, সেখানে তিন তিনটে কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, তার মধ্যে থেকে আমাদের দুটো কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের থেকে কমন ছিল একদম, ঠিক আছে? তো এগুলো কিন্তু তোমাদের কিন্তু অবশ্যই দেখে নেবে। কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের তোমাদের রেকর্ড আছে আমাদের যে কমন দেওয়ার। তো জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা একান্ন টাকায় নিয়ে নিতে পারবে। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবে। আর পরবর্তী কিন্তু তোমাদের ডিসেম্বর মাস চলে গেলে সেটা কিন্তু প্রাইস কিন্তু বেড়ে যাবে কারেন্ট অ্যাফেয়ার্সে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে যেটা নিচের কোন, আচ্ছা এটা বললাম যে ড্যাশ সময়ের জন্য ভারতের জনসংখ্যাগত পরিবর্তনের সময় প্রাথমিক পর্যায়ে ছিল, যেটা কিন্তু উনিশশো একুশ, ঠিক আছে? উনিশশো একুশে ভারত কিন্তু জনসংখ্যাগত পরিবর্তনের প্রাথমিক পর্যায়ে ছিল এটা উনিশশো একুশে। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে পার্লামেন্টারি কমিটির চেয়ারম্যান চেয়ারম্যান কে ছিলেন যে কমিটি কোভিড নাইন্টিন প্যান্ডামিকের সময় অর্থাৎ Global Response India's Contribution and the Way Forward the report তৈরি করেছিলেন, ইনি কে? ইনি কিন্তু পিপি চৌধুরী, নামটা মনে রাখবে, ঠিক আছে? আর এবারের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ, যেহেতু কোভিড নাইন্টিন প্যান্ডামিকের সময় কিন্তু এটা হয়েছিল। পরবর্তী প্রশ্ন আছে উনিশশো উনিশের গান্ধীজি রাওলাট আইনের বিরুদ্ধে সত্যাগ্রহ আন্দোলনের ডাক দিয়েছিলেন, যা ড্যাশ অধিকার, অর্থাৎ এটা কিন্তু মৌলিক অধিকার, সেখানকার মানে মৌলিক অধিকার মত প্রকাশের স্বাধীনতাকে বাধা দেয়, ঠিক আছে। এটা একটা এক্সাম্পল দিয়ে তোমাদের এখান থেকে জিজ্ঞাসা করা হয়েছিল, তো আমাদের মৌলিক অধিকার আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। তো এখানে তোমাদের বলে রাখি অবশ্যই যে মৌলিক অধিকারগুলো কটা রয়েছে, এখান থেকে প্রশ্ন তোমাদের বিভিন্নভাবে আসছে, উদাহরণ তুলে দিচ্ছে, দিয়ে সেই থেকে তোমাদের কিন্তু মৌলিক অধিকার থেকে প্রশ্ন চলে আসছে। বর্তমানে তোমাদের কিন্তু এখানে ছটি মৌলিক অধিকার আছে, আগে ছিল সাতটা, যদি সম্পত্তির অধিকার তোমাদের কিন্তু এটা রাইট টু প্রপার্টি, যেটা কিন্তু আমাদের বাদ দেওয়া দেওয়া হয়েছে, ঠিক আছে। আর যে ছয় ছটা তোমাদের মৌলিক অধিকার আছে, প্রথমেই আসছে সমতার অধিকার, যেটা কিন্তু চোদ্দো থেকে আঠারো নম্বর আর্টিকেলের মধ্যে আমরা পাচ্ছি। আর এই মৌলিক অধিকারটা কোথা থেকে নেওয়া হয়েছে? এগুলো কিন্তু তোমাদের ইউএসএ, ঠিক আছে, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা সংবিধান থেকে কিন্তু নেওয়া হয়েছে, ঠিক আছে। আর এটা কত নম্বর পার্টে পড়ছে? এটা কিন্তু তোমাদের পার্ট থ্রিতে পড়ছে, পার্ট থ্রিতে পড়ছে এবং বারো থেকে বারো থেকে পঁয়ত্রিশ নম্বর আর্টিকেলে পড়ছে আমাদের মৌলিক অধিকার, ঠিক আছে। আর এই চোদ্দো থেকে আঠারো হচ্ছে আমাদের সমতার অধিকার এবং স্বাধীনতার অধিকার হচ্ছে আমাদের উনিশ থেকে উনিশ থেকে বাইশের মধ্যে পড়ছে স্বাধীনতার অধিকার, ঠিক আছে। আবার আমাদের তেইশ চব্বিশ পড়ছে আমাদের শোষণের বিরুদ্ধে অধিকার যেটা, এবং আমাদের ধর্মীয় স্বাধীনতার অধিকার পড়ছে কত? পঁচিশ, তোমাদের পঁচিশ থেকে আঠাশ, তাই তো। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু উনত্রিশ থেকে তিরিশ বা বত্রিশ যেটাই বলো না কেন, সেটা কিন্তু তিরিশ তিরিশ তিরিশ, ঠিক আছে। এটা আমাদের পড়ছে কি কালচারাল অ্যান্ড এডুকেশনাল রাইটস, তাই তো, যেটা সংস্কৃতি এবং শিক্ষার অধিকার। আর এর সাথে সব আরও বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা কিন্তু আমাদের হচ্ছে কনস্টিটিউশনাল রিমেডিস, অর্থাৎ সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। এটা কোথা থেকে পাবো? এটা এটা বত্রিশ নম্বর আর্টিকেল থেকে আমরা পাবো। আর এটা কি? এটা হচ্ছে আমাদের এই যে সংবিধানের যে এই সমস্ত মৌলিক অধিকারগুলো আছে, এগুলো যদি আমাদের কোনো একটা খণ্ডন হয়ে যায়, তাহলে কিন্তু এই বত্রিশ নম্বর আর্টিকেলের মাধ্যমে ডাইরেক্ট সে কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে সে কিন্তু কেস ফাইল করতে পারবে, ঠিক আছে। তো এটা বত্রিশ নম্বর আর্টিকেল কিন্তু এই পাওয়ারটা দিয়ে থাকে আমাদের ভারতের সংবিধানের। তো এই কটা ছিল আমাদের যে মৌলিক অধিকারগুলো। আর এখান থেকে গুরুত্বপূর্ণ আর একটা কোশ্চেন, যেটা কিন্তু আমাদের সম্পত্তির অধিকার কিন্তু আমাদের ফান্ডামেন্টাল রাইটের মধ্যে ছিল, কিন্তু বর্তমানে কিন্তু এই সংবিধানের এই যে মৌলিক অধিকারটা, এটাকে আমাদের এখন মৌলিক অধিকার কিন্তু নয়, এটা এখন আমাদের হচ্ছে লিগাল রাইট, ঠিক আছে। এটা কত নম্বর আর্টিকেলের মাধ্যমে এটা বাদ দেওয়া হয়েছে? এটা কিন্তু উনিশশো আটাত্তর সালের চুয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টের অ্যাক্টের মাধ্যমে কিন্তু এটা বাদ দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। বর্তমানে এটা কোথায় আছে? এটা কিন্তু তিনশোর এ নাম এতে আছে, ঠিক আছে। তিনশোর এতে কিন্তু বর্তমানে এটা রয়েছে, এটা কিন্তু এখন একটা লিগাল রাইট সংবিধানের, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে আমাদের, নিচের কোন দেশ এফআইএইচ পুরুষ হকি বিশ্বকাপ দু হাজার চব্বিশ তেইশ জিতেছিল? এটা কিন্তু জার্মানি জিতেছিল দু হাজার তেইশের পুরুষ হকি বিশ্বকাপ, ঠিক আছে। এই হকি বিশ্বকাপটা এটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা কিন্তু বারবার তোমাদের এমটিএস, সিজিএল, সিএইচএসএল কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে। যেটা হকি বিশ্বকাপ এটা কিন্তু আমাদের ভারতেই এটা অনুষ্ঠিত হয়েছিল এই বছর। তো এটা কিন্তু আমাদের ভুবনেশ্বর এবং রাউরকেল্লাতে অনুষ্ঠিত হয়েছিল দু হাজার তেইশে, ঠিক আছে। দু হাজার তেইশের ভুবনেশ্বর এবং রাউরকেল্লাতে এটা কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। এবং এখানে চ্যাম্পিয়ন হচ্ছে কোন দেশ? এখানে কিন্তু জার্মানি কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল, যেটা তোমাদের অ্যান্সার। এটা কিন্তু জার্মানি তৃতীয়বারের জন্য কিন্তু এই চ্যাম্পিয়ন হয়েছে, ঠিক আছে। আর এখানে কাকে হারিয়ে জার্মানি চ্যাম্পিয়ন হয়েছিল? এটা বেলজিয়ামকে হারিয়ে কিন্তু জার্মানি এখানে চ্যাম্পিয়ন হয়েছিল। পরবর্তী তোমাদের একটা কোশ্চেন এখান থেকে থাকতে পারে আপকামিং এক্সামগুলোতে, যেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের যে হকি ওয়ার্ল্ড কাপ, এটা কত সালে, মানে দু হাজার ছাব্বিশ সালে তো হবে, কিন্তু কোথায় অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশে? এটা এটা কিন্তু তোমাদের যেখানে অনুষ্ঠিত হবে সেটা কিন্তু বেলজিয়াম আর নেদারল্যান্ডে কিন্তু এটা কিন্তু অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশে। হ্যাঁ, চলো পরবর্তী প্রশ্ন কী আছে?
আর এগুলো সবই কিন্তু কারেন্টের টপিক, অর্থাৎ আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের কিন্তু সমস্ত যে পিডিএফগুলো এগুলো কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সে এই বুকে পেয়ে যাবে একান্ন টাকা দিয়ে যে পিডিএফটা আছে সেটা, ঠিক আছে। যারা যারা নিতে চাও ডিসক্রিপশানের নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে, ওখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে। ভারতের উপরাষ্ট্রপতি কোন আইনসভার সংস্থার পদাধিকার বলে চেয়ারম্যান? তোমরা সকলে জানো যে ভারতের উপরাষ্ট্রপতি অর্থাৎ বর্তমানে কি আছে? জগদীপ ধনখড়, যে কিনা পশ্চিমবঙ্গের এর আগের রাজ্যপাল ছিল, তাই তো, ফর্মার রাজ্যপাল of governor of West Bengal. তো এই যে বর্তমান যে উপরাষ্ট্রপতি আছে ভাইস প্রেসিডেন্ট, ইনি কিন্তু ex officio chairman of Rajya Sabha. তার মানে কি, তিনি কিন্তু যখনই উপরাষ্ট্রপতি পদে উপরাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি পদে যখন সিলেক্টেড হয় তখনই কিন্তু এ মানে অটোমেটিক্যালি সে রাজ্যসভার আবার চেয়ারম্যানও হয়ে যায়। এই রাজ্যসভার চেয়ারম্যানকে আলাদাভাবে নিযুক্ত করতে হয় না, যে উপরাষ্ট্রপতি হয় সেই কিন্তু রাজ্যসভার চেয়ারম্যান হয়ে যায়, অর্থাৎ ex officio chairman of Rajya Sabha, ঠিক আছে। আর রাজ্যসভার যে কার্যকালের মেয়াদ এটা কত বছর? এটা কিন্তু রাজ্যসভার সদস্যদের যে কার্যকালের মেয়াদ সেটা কিন্তু ছয় বছর, আর লোকসভার ক্ষেত্রে পাঁচ বছর। আর লোকসভা কিন্তু ভেঙে যেতে পারে, কিন্তু রাজ্যসভা কখনো ভাঙবে না, এটা হচ্ছে পার্মানেন্ট বডি, ঠিক আছে। আর এগুলো কিন্তু দেখে নেবে। আর তোমাদের বলে রাখি যে এই অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে কিন্তু একটা তোমাদের পলিটি থেকে একটা ক্লাস নেওয়া হয়েছিল এই সংবিধান থেকে। এখানে রাজ্যসভা, লোকসভা, তোমাদের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, এই সমস্ত ক্লাস সম্পর্কে তোমাদের কিন্তু একটা ক্লাসে কিন্তু কমপ্লিট দেওয়া আছে, সেটা এই কিছুদিন আগে দেওয়া আছে, তোমরা কিন্তু অবশ্যই ক্লাসটা দেখে নেবে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে যেটা, একটি দেশের মোট দেশীয় পণ্য অর্থনীতির বিভিন্ন খাত যেমন কৃষিখাত, শিল্প খাত, পরিষেবা খাত, এগুলো উদ্ভূত হয়, ঠিক আছে। এগুলো সব তোমাদের শূন্যস্থানে জিজ্ঞাসা করা হয়েছিল। যাই হোক, পরবর্তী আমাদের প্রশ্ন আছে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, তো প্রশ্নটা কী আছে এখানে তোমাদের পরবর্তী প্রশ্ন আছে হারেলি, কাজরি এবং মাদাই উৎসব এগুলো কোন রাজ্যের উৎসব? এগুলো কিন্তু ছত্তিশগড়ের উৎসব, ঠিক আছে। তো ছত্তিশগড়ে কিন্তু হারেলি, ঠিক আছে, আর কাজরিও কিন্তু ছত্তিশগড়ের, মাদাইও ছত্তিশগড়ের। আর আরও আছে তোমাদের যেমন বাস তোমাদের যেটা আছে গোঞ্ছা ফেস্টিভ্যাল একটা আছে, সেটা কিন্তু আমাদের এই ছত্তিশগড়েরই, ঠিক আছে। বস্তার গোঞ্ছা বলে একটা ফেস্টিভ্যাল আছে, এটা আমাদের ছত্তিশগড়ে। কাজরি আমাদের ওয়েস্ট বেঙ্গল সরি ছত্তিশগড়ের, তোমাদের হারেলি কিন্তু ছত্তিশগড়ের। আর একটাই মোটামুটি তোমরা মনে রাখবে, এগুলোই কিন্তু তোমাদের বারবার জিজ্ঞাসা করা হয় এসএসসির বিভিন্ন এক্সামে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ হারেলা, হারেলি যখন বলবে সেটা কিন্তু ছত্তিশগড়, আর হারেলা যখন বলবে সেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে উত্তরাখণ্ড। হারেলা বললে উত্তরাখণ্ড, হারেলি বললে কিন্তু ছত্তিশগড়, ঠিক আছে। আর এই যে তোমাদের ফেস্টিভ্যাল রিলেটেড একটা কোশ্চেনও তোমাদের ক্লাস কিন্তু আমাদের দেওয়া আছে এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে কেন্দ্রীয় পণ্য ও পরিষেবা কর সংশোধন বিল দু হাজার তেইশ, নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটা সঠিক? প্রথম আছে দু হাজার তেইশ সালের আগস্ট মাসে লোকসভায় পেশ করা হয়েছিল। দ্বিতীয় আছে একটি কেন্দ্রীয় পণ্য পরিষেবা কর যেটা G S T goods and service tax দু হাজার সতেরো সালে সংশোধন করে, এই এখানকার কিন্তু এ বি দুটোই কিন্তু সঠিক, কারণ লোকসভায় কিন্তু পেশ করা হয়েছিল আগস্টে দু হাজার তেইশ সালে। এবং একটি যে পণ্য এবং পরিষেবা কর যেটাকে আমরা goods and service tax G S T হিসাবে চিনি, যেটা ইন্ট্রোডিউস করছে আমাদের ভারতে কত সালে, যেটা কিন্তু দু হাজার সতেরো সালে ফার্স্ট জুলাই কিন্তু আমাদের সম্পূর্ণ ভারতে কিন্তু জিএসটি লাগু হচ্ছে। আর এই যে জিএসটি এটা কততম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে যুক্ত করা হয়েছিল সংবিধানের, এটা কিন্তু একশো এক একশো এক, ঠিক আছে, একশো এক অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে কিন্তু জিএসটি কিন্তু যুক্ত করা হয়েছিল। পরবর্তী যেটা প্রশ্ন আছে, গাড়ির ব্যাটারিতে কোন ধরনের রাসায়নিক যোগ্য যৌগ ব্যবহৃত হয় এবং এর সূত্র যেটা হচ্ছে আমাদের পিবিএসও ফোর আছে, যেটা কিন্তু সিসা সালফেট আমাদের রাইট অ্যান্সার হবে। এটাই এটারই কিন্তু আমাদের ফুল ফুল ফর্ম যেটা। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, ফার্স্ট অক্টোবর দু হাজার বাইশ সালে ভারতের অ্যাটর্নি জেনারেল পদে কে রয়েছেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই এই attorney general, advocate general, solicitor general এগুলো কিন্তু তোমাদের ওই একটা ক্লাসে কিন্তু দেওয়া আছে সংবিধানের, যেটা অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে আছে, ঠিক আছে। এই রেলের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে না, সংবিধান থেকে একটা ক্লাস নিয়েছিলাম কিছুদিন আগেই, দু তিন দিন আগে, দুদিন আগে মনে হয়, তো ওই ক্লাসটা দেখে নেবে। আশা করছি এই সম্পূর্ণ কনসেপ্ট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এরা কিন্তু রেলেরও গুরুত্বপূর্ণ, এসএসসির জন্য গুরুত্বপূর্ণ এবং আমাদের রাজ্যের সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। এখানে যে প্রশ্নটা আছে যে অ্যাটর্নি জেনারেল, অ্যাটর্নি জেনারেল কত নম্বর আর্টিকেলে পড়ছে? এটা কিন্তু অ্যাটর্নি জেনারেল পড়ছে আমাদের সেভেন্টি সিক্স নম্বর আর্টিকেলে, ঠিক আছে। সেভেন্টি সিক্স নম্বর আর্টিকেলে পড়ছে আমাদের অ্যাটর্নি জেনারেল। এবং আমাদের রাজ্যের কি হয়, এটা পরীক্ষা জিজ্ঞাসা করা হয়েছিল আমাদের, সম্ভবত ডব্লিউবিতে জিজ্ঞাসা করা হয়েছিল যে অ্যাটর্নি জেনারেল হচ্ছে আমাদের ভারতের যে আমাদের প্রধানমন্ত্রী, তাকে আইনি বিষয়ক যে সাহায্য করে থাকে বা তাকে লিগাল পরামর্শ দেওয়া থাকে, সেটা কিন্তু কে করে? সেটা কিন্তু অ্যাটর্নি জেনারেল। আর সেটা রাজ্যের ক্ষেত্রে মুখ্যমন্ত্রীকে যে লিগাল পরামর্শগুলো দিয়ে থাকে সেটা কে দেয়? Advocate general. তাহলে অ্যাডভোকেট জেনারেল আমাদের রাজ্যের, অ্যাটর্নি জেনারেল আমাদের কেন্দ্রের। আর সেভেন্টি সিক্স নম্বর আর্টিকেলে রয়েছে অ্যাটর্নি জেনারেল সম্পর্কে। বর্তমানে অ্যাটর্নি জেনারেল কে পদে রয়েছে? এটা কিন্তু আর ভেঙ্কটরমণি কিন্তু বর্তমান অ্যাটর্নি জেনারেল পদে রয়েছে, ঠিক আছে। আর দু হাজার বাইশ থেকে অ্যাটর্নি জেনারেল হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? আর ভেঙ্কটরমণি, ইনি কিন্তু বর্তমানেও আছে, ঠিক আছে, এটা মাথায় রাখবে। আর প্রথম অ্যাটর্নি জেনারেল কে ছিল? যেটা কিন্তু এম সি সেতালভাত কিন্তু প্রথম কিন্তু অ্যাটর্নি জেনারেল ছিল, ঠিক আছে। আচ্ছা, অ্যাডভোকেট জেনারেল কিন্তু আমাদের সংবিধানের একশো পঁয়ষট্টি নম্বর আর্টিকেল থেকে আমরা আমরা এটা জানতে পারি, ঠিক আছে। আর যে আমরা একটু আগে বললাম না যে সলিসিটার জেনারেল, সলিসিটার জেনারেল হচ্ছে অ্যাটর্নি জেনারেলই, মানে অ্যাসিস্ট্যান্ট বলা যেতে পারে, তাকে মানে পরামর্শ দেয়, দিয়ে থাকে আর কি, মানে সাহায্য করে থাকে তাকে, সেটা হচ্ছে সলিসিটার জেনারেল। যদিও সেটা সাংবিধানিক কোনো পদ নয়। তো তুষার মেহতা কিন্তু বর্তমানে কিন্তু এই যে সলিসিটার জেনারেল অফ ইন্ডিয়া কিন্তু বর্তমানে রয়েছে, ঠিক আছে, তুষার মেহতা। নেক্সট পরবর্তী প্রশ্ন যেটা আছে কি, ভারতের নিচের কোন রাজ্যের ডান্ডারি নৃত্যটি কিন্তু আমাদের মানে অন্তর্ভুক্ত, যেটা কিন্তু তেলেঙ্গানা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। তো তেলেঙ্গানা, তেলেঙ্গানায় শুধু কি ডান্ডারি না, বোনালু যে উৎসবটা পালন করা হয় এটা কোথায়? তেলেঙ্গানাতে। এছাড়া উগাদি একটা ফেস্টিভ্যাল পালন করা হয়ে থাকে, এটাও কিন্তু তেলেঙ্গানাতেও পালন করা হয়ে থাকে। তারপর তোমাদের যে সংক্রান্তি উৎসব, হোলি উৎসব, এগুলো তো তোমাদের আছেই, তো মাকালি উৎসব, ঠিক আছে, এই ধরনের উৎসবগুলো কিন্তু তেলেঙ্গানায় তেলেঙ্গানায় কিন্তু পালন করা হয়ে থাকে। নেক্সট পরবর্তী তোমাদের যাওয়ার আগে তোমাদের বলে রাখি, বিভিন্ন যে আমাদের রাজ্যগুলো আছে সেখানকার কিন্তু নিউ ইয়ার ফেস্টিভ্যালও তোমাদের জিজ্ঞাসা করা হয় বিভিন্ন এক্সামে, সেগুলো একবার বলে দিই। যেমন হচ্ছে বৈশাখী উৎসবটা আমাদের কিন্তু নর্দার্ন পাঞ্জাবের দিকে এটা আমাদের পালন করা হয়ে থাকে। এছাড়া জম্মু কাশ্মীরে কিন্তু নভেরো যে উৎসবটা আছে। এছাড়া সিক্কিমে কিন্তু লুসং, লুসং যে উৎসবটা এটা কিন্তু সিক্কিমে পালন করা হয়। আসামে পালন করা হয় যেটা হচ্ছে বোহাং বিহু, তোমরা জানো সেটা। মণিপুরে পালন করা হয় কোনটা? মণিপুরে কিন্তু এটা আমাদের হচ্ছে চেরাওবা, যেটা কিন্তু চেরাওবা আমাদের কিন্তু মণিপুরে এটা হয়ে থাকে। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোনটা আমরা পালন করি নিউ ইয়ার ফেস্টিভ্যাল হিসাবে, যেটা কিন্তু পয়লা বৈশাখ, তাই তো? উড়িষ্যাতে কী পালন করে থাকি? বিষুব সংক্রান্তি। নেক্সট আমরা দেখবো তামিলনাড়ুতে। তামিলনাড়ুতে আমরা দেখবো কি? পুথান্ডু। পুথান্ডু কোথায় পালন করা হয়? তামিলনাড়ুতে। ভিশু, ভিশু এটা কোন রাজ্যে পালন করা হয়? কেরালাতে। উগাদি, উগাদি যেটা একটু আগে বলছিলাম তেলেঙ্গানায় পালন করা হয়, তার সাথে সাথে অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটকেও কিন্তু এই উগাদি ফেস্টিভ্যালটা কিন্তু পালন করা হয়, তিন তিনটে রাজ্যে এটা। এবং গুডি পাউডা, গুডি পাউডারটা কোথায় হয়? এটা কিন্তু আমাদের গোয়া এবং মহারাষ্ট্রে। এছাড়া বিশু বারাস আছে, যেটা কিন্তু গুজরাটে কিন্তু পালন করা হয়। তো এগুলো কিন্তু বিভিন্ন রাজ্যের কিন্তু নিউ ইয়ার ফেস্টিভ্যাল, ঠিক আছে। পরবর্তী যে কোশ্চেনটা আছে, ভারতের কোন রাজ্যের এফআইএইচ পুরুষ হকি বিশ্বকাপ দু হাজার তেইশ? দেখো তাহলে একই শিফটে দু দুটো কোশ্চেন আবার সেম টপিক থেকে। একটু আগেই যেটা বললাম যে এটা উড়িষ্যায় হোস্ট হয়েছে এবং রাউরকেল্লাতে হয়েছে। একটু আগেই যে কোশ্চেনটা আলোচনা করছিলাম না ফার্স্টের দিকে, কোথায় গেল কোশ্চেনটা তোমাদের? আচ্ছা এখানেই কোথাও আছে। আচ্ছা এই যে এটা বলেছে দু হাজার তেইশে কে জিতেছে, ঠিক আছে। আবার সেম শিফটই জিজ্ঞাসা করা হলো যে এটা কোথায় হয়েছে। তাহলে দেখো একই শিফটে তোমাদের একটু আগে বলে দিয়েছিলাম যে এটা উড়িষ্যায় এবং রাউরকেল্লায় কিন্তু তোমাদের আয়োজিত হয়েছিল, আমাদের ভারতেই হয়েছিল এবং জার্মানি যেটা জিতছে। তো আর এটা যদিও বাইশে আয়োজন করার কথা ছিল, কোভিডের জন্য যেহেতু এটা মনে হয় তোমাদের পিছিয়ে গিয়েছিলো, তো তেইশে এটা হয়েছে। আর বর্তমানে কিন্তু তোমাদের নেক্সট যেটা হবে দু হাজার ছাব্বিশে হবে। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন আছে, বিখ্যাত যে ভারতনাট্যমের উদ্যোক্তা এবং কলাক্ষেত্র স্টাইলের যে যিনি নাচেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন যেটা কিন্তু পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করা হয়, যেটা কিন্তু রুক্মিণী দেবী অরুন্ডেলে। উনিশশো ছাপ্পান্ন সালে তাকে কিন্তু কোন পুরস্কার দেওয়া হয়েছিল? পদ্মভূষণ পুরস্কার কিন্তু দেওয়া হয়েছিল রুক্মিণী দেবী অরুন্ডেলকে, ঠিক আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার সাথে তোমরা আরও কিছু মনে রাখবে, যেমন হচ্ছে তাকে কিন্তু সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল, যেটা সঙ্গীতে বেস্ট পারফরমেন্সের জন্য দেওয়া হয়ে থাকে। উনিশশো সাতান্ন সালে কিন্তু তিনি এটা পাচ্ছেন। এছাড়া তিনি কিন্তু প্রাণীমিত্র অ্যাওয়ার্ড পেয়েছিলেন উনিশশো আটষট্টিতে, ঠিক আছে। কালিদাস সম্মানও পাচ্ছেন। কালিদাস সম্মান কোন রাজ্য সরকার দেয় এটাও পরীক্ষা জিজ্ঞাসা করে, যেটা কিন্তু মধ্যপ্রদেশ রাজ্য সরকার কিন্তু কালিদাস সম্মান দিয়ে থাকে। কোন রাজ্য সরকার? মধ্যপ্রদেশ। কত সালে দিয়েছিলেন তিনি, মানে কত সালে তিনি পেয়েছিলেন? উনিশশো চুরাশি সালে, ঠিক আছে। তো এই কটার মোটামুটি মুখস্থ রাখলেই হবে। পরবর্তী আমাদের প্রশ্ন যেটা আছে এবং লাস্ট কোশ্চেন আছে আমাদের, ভারতের দ্বীপ অঞ্চল সহ ড্যাশ কিলোমিটার এবং স্থল সীমান্ত সাত হাজার পাঁচশো ষোলো পয়েন্ট ছয় কিলোমিটার উপকূল রেখা রয়েছে, যেটা কিন্তু আমাদের মানে দ্বীপ সহ যেহেতু বলেছে, টোটাল যে উপকূল রেখার দৈর্ঘ্য সেটাকে আমাদের বলছে দ্বীপ সহ, তো পনেরো হাজার একশো ছয় পয়েন্ট সাত কিলোমিটার আমাদের রাইট অ্যান্সার হবে। আর যদি বলতো মূল ভূখণ্ডের টোটাল যে দৈর্ঘ্য সেটা কত, তাহলে আমাদের যেটা হতো সাত হাজার পাঁচশো ষোলো পয়েন্ট ছয় কিলোমিটার হয়ে যেত আমাদের রাইট অ্যান্সার। তো এখানে তো তোমাদের অবশ্যই দেখে নেবে, কিন্তু তার আগে তোমরা দেখে নেবে যে এই যে গুজরাটে কিন্তু সবথেকে বেশি, আমাদের যদি জিজ্ঞাসা করে ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি উপকূল রেখা রয়েছে বা উপকূল রেখার দৈর্ঘ্য সবথেকে বেশি কোন রাজ্যে, এটা কিন্তু আমাদের গুজরাট হবে, ঠিক আছে। প্রায় ষোলোশো সতেরোশো কিলোমিটার কিন্তু বর্তমানে গুজরাটের উপকূল রেখার দৈর্ঘ্য, ঠিক আছে। আচ্ছা, এগুলো তো অবশ্যই দেখে রাখতে হবে। আর বর্তমানে কিন্তু এটাও জিজ্ঞাসা করে হতে পারে যে ভারতে কতগুলো এখনও পর্যন্ত কোস্টাল ডিস্ট্রিক্ট আছে, এটাও জিজ্ঞাসা করে হতে পারে। তো ছেষট্টিটা কিন্তু বর্তমানে ভারতে কিন্তু কোস্টাল ডিস্ট্রিক্ট আছে, মানে এমন এমন ডিস্ট্রিক্ট আছে যেগুলো ভারতের মানে উপকূল রেখায় অবস্থান করছে, ঠিক আছে, উপকূলের দিকে। তো সেরকম সংখ্যা হচ্ছে ছেষট্টিটি।
ঠিক আছে। আচ্ছা, তো আজকে এই পর্যন্ত ছিল। আর তোমাদের অবশ্যই বলে রাখি, আচ্ছা ভারতনাট্যম যে একটা বলে রাখি, এই যে ভারতনাট্যম ড্যান্সার, এখানে কিন্তু আর কয়েকটা নামও মনে রাখবে, যেমন বিরজু মহারাজ, ঠিক আছে, যামিনী কৃষ্ণমূর্তি, আলারমেল ভাল্লি, তারপরে হচ্ছে তোমাদের পদ্মা সুব্রমণিয়াম, কেলুচরণ মহাপাত্র। কেলুচরণ মহাপাত্র উড়িষ্যি ড্যান্সের সাথে যুক্ত, কিন্তু তার সাথে সাথে এই ভারতনাট্যম ড্যান্সের সাথেও কিন্তু যুক্ত, ঠিক আছে। আর আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান যেটা কিন্তু পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট এবার আসবে, যেটা কিন্তু তোমাদের এই এক দুদিন আগেই তোমাদের কিন্তু তবলাবাদক, বিখ্যাত তবলাবাদক তোমরা সকলে জানো জাকির হোসেন, তিনি কিন্তু মারা গেছেন, ঠিক আছে। দুদিন আগেই তিনি কিন্তু মারা গিয়েছেন, ঠিক আছে, জাকির হোসেন। কাল কালকে না পরশু দিন রাত্রেই কিন্তু তিনি মরে গেছেন, ঠিক আছে। তো জাকির হোসেন কিন্তু তবলাবাদক অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এখান থেকে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে। তো জাকির হোসেন তিনি কিন্তু বর্তমান দু হাজার চব্বিশে কিন্তু মারা গেলেন। আর দু হাজার তেইশে কিন্তু তিনি কিন্তু পদ্ম বিভূষণ, হ্যাঁ পদ্মবিভূষণও তিনি পেয়েছিলেন, তো জাকির হোসেন। আর এগুলো তোমরা অবশ্যই মনে রাখবে, যদিও তোমাদের কিন্তু এখান থেকে কিন্তু একটা ক্লাস কিন্তু অবশ্যই আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর দু হাজার দুইতে তিনি কিন্তু পদ্মভূষণ পেয়েছিলেন, ঠিক আছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর তোমাদের অবশ্যই বলবো অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে যে ক্লাসটা হচ্ছে, তোমাদের একটা ক্লাস দেওয়া হয়েছে যেটা পলিটি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ ওর বাইরে একটা কোশ্চেন আসবে না যদি আসে। আর তোমাদের যেটা হচ্ছে এনটিপিসি প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন একশো তেত্রিশটা শিফট, পাঁচ হাজার প্লাস কিন্তু জিকে কোশ্চেন আছে। তোমরা যদি এনটিপিসি ফর্ম ফিল আপ করে থাকো তো ওই সিরিজটা অবশ্যই দেখবে, কারণ ওখান থেকে নাইনটি পার্সেন্ট কিন্তু ওখান থেকে কমন আসবে জিকে সেকশানে। জিকে তোমাদের এনটিপিসিতে কিন্তু চল্লিশটা জিজ্ঞাসা করা হয়, আশা করছি তিরিশ প্লাস কিন্তু স্কোর করতে পারবে ওই সিরিজটা যদি ফলো করো। তো পরবর্তী তোমরা আমরা আসবো কত নম্বর শিফট, আট নম্বর শিফট নিয়ে, ঠিক আছে। এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আট নম্বর শিফটের জন্য। আর তোমরা যদি এই সম্পূর্ণ পিডিএফটা বাই করতে চাও জিডি কনস্টেবলের, তাহলে কিন্তু তোমরা পঞ্চাশ টাকা দিয়ে সম্পূর্ণ পিডিএফটা বাই করতে পারবে। এই যে নাম্বারটা দেখছো, এই নাম্বারটা ডিসক্রিপশানে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু যোগাযোগ করবে, ঠিক আছে। চলো পরবর্তী ক্লাসে আসছি, ধন্যবাদ।